আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, মানে আপুদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি, যাদের চুল হিউজ পরিমাণ পড়তেছে এবং চুল পড়া বন্ধ হচ্ছে না। আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, আমাদের একদম সর্বনিম্ন এই কার্টুনে একটু হলো আমাদের সর্বনিম্ন একটা আপনাদের যে চুল পড়া বন্ধের জন্য, যারা চুল পড়া একদম সমাধান করতে পারছেন না, মানে অনেক নামি দামি ব্র্যান্ড দিয়ে আপনারা অনেক কিছু, অনেক শ্যাম্পু ইউজ করছেন, তারপরে অনেক অনেক অয়েল ব্যবহার করছেন, টোটালি কোনোটাতে চুল পড়া বন্ধ হচ্ছে না।
ওয়েদারের কারণে এখন চুল পড়া প্রবলেমটা সবচেয়ে বেশি।
তো আমরা নিয়ে এসেছি নতুন একদম হাতে বানানো 50টা উপাদান দিয়ে আমরা এই চুল পড়া বন্ধের জন্য আপনারা এই তেলটা আমরা নিয়ে এসেছি।
100% গ্যারান্টি সহ,
100% গ্যারান্টি আমাদের এই চুল পড়া, মানে 100% আপনার চুল পড়া বন্ধ হবে। যদি চুল পড়া বন্ধ না হয় তাহলে টোটালি আপনারা নিয়ে আসবেন এই তেলটা 100%।
মানে এক্সচেঞ্জ, মানে ব্যাক গ্যারান্টি।
তো এটা আমরা একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। আর এই যে দেখুন, আমাদের একদম হাতে বানানো যে তেলটা, একদম হাতে বানানো যে তেলটা, সেই তেলটা আমরা নিয়ে এসেছি একদম গ্যারান্টি 100% আপনাদের এই চুল পড়া বন্ধের জন্য, চুলের সমাধান। আপনারা অনেক নামি দামি ব্র্যান্ডের আপনারা শ্যাম্পু ব্যবহার করছেন, অনেক কিছু ব্যবহার করছেন, যেমন 1500, 1600, 2000 টাকা আপনার চুলের পিছনে খরচা করছেন। এখন আর এটা করতে হবে না। 100% চুল পড়া বন্ধ না হলে আপনারা আমাদের টাকা রিটার্ন আছে, স্পষ্ট কথা।
ড্যামেজ রিপেয়ার করবে,
একদম চুলের আপনার ড্যামেজ, যাদের চুলের ড্যামেজ রিপেয়ার করবে, চুল পড়া বন্ধ করবে, চুলটা একদম স্ট্রেট রাখবে, চুলের শাইনিং করবে এবং চুল পড়া একবার শুধু অনলি আপনারা একবার এই তেলটা শুধু আপনারা ব্যবহার করে তারপর আমাদেরকে বলবেন চমক কসমেটিক্স থেকে।
ড্যামেজটা রিপেয়ার করবে, স্ট্রেট করবে, শাইনিং।
কারণ চমক কসমেটিক্স কখনো কোনো কাস্টমারকে খারাপ প্রোডাক্ট দিবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ইউজ প্রসেসটা জানেন না, আমি তাদেরকে বলে দিচ্ছি, যাদের চুল পড়া প্রবলেম এখন বর্তমানে পানির কারণে, ওয়েদারের কারণে, খাদ্যের কারণে যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না, বর্তমান জেনারেশনের চুল পড়াটা সবচেয়ে বেশি, প্রতি 100 জনের মধ্যে 95 জনের চুল পড়া প্রবলেম। তো আমরা একদম 100% অথেন্টিক গ্যারান্টি সহ একটা প্যাকেজ নিয়ে আসছি। ভিডিও চলতেছে, একদম 100% অথেন্টিক একদম গ্যারান্টি সহ একটা প্যাকেজ নিয়ে আসছি আপনাদের জন্য। তো সেটা হচ্ছে আপনারা আগে শ্যাম্পুটা ইউজ করবেন, ঠিক আছে?
এই জিঞ্জার শ্যাম্পুটা
এই জিঞ্জার শ্যাম্পুটা ইউজ করবেন। জিঞ্জার শ্যাম্পুটা ইউজ করার পরে, ঠিক আছে, কন্ডিশনার যে ইউজ করেন আপনারা, কন্ডিশনার ইউজ করতে হবে না, প্রথমে শ্যাম্পুটা ইউজ করবেন এটা, ঠিক আছে?
প্রথমে আপনার দিনের বেলায় জিঞ্জার শ্যাম্পুটা ব্যবহার করবেন। হ্যাঁ,
এই শ্যাম্পুটা ইউজ করবেন। এই শ্যাম্পুটা ইউজ করার পরে কন্ডিশনার যখন ইউজ করবেন, কন্ডিশনার জায়গায় এই ট্রিটমেন্টটা ইউজ করবেন কাটসেলের। দেখেন কাটসেলের অরিজিনাল যে ট্রিটমেন্টটা, ঠিক আছে, এটা চুলটা ড্যামেজ রিপেয়ার করবে, চুল স্ট্রেট করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে, এটা গ্যারান্টি সহ, ঠিক আছে? তো এই শ্যাম্পুর পরে হচ্ছে আপনি এই ট্রিটমেন্টটা ইউজ করবেন, ঠিক আছে?
এটা কয় মিনিট রাখবেন
এটা হচ্ছে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট, তারপর চুলটা ওয়াশ করে ফেলবেন। তারপরে দেন হচ্ছে আপনি চুলটা ড্রাই করবেন। ড্রাই করার পরে সাথে সাথে কিন্তু তেলটা দিবেন না, তেলটা দিবেন রাতে, ঠিক আছে?
রাতে?
রাতে তেলটা দিবেন।
আর এই তেলটা কতটা উপাদান 50টা
চুলটা এই তেলটার মধ্যে 50টা উপাদান এবং পরীক্ষিত তেলটা, ঠিক আছে?
একদম পরীক্ষিত প্রোডাক্ট।
এটা আমরা কয়েকজনের উপরে অ্যাপ্লাই করার পরে আমাদেরকে রিভিউ দেওয়ার পরে আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি সহ তেলটা দিচ্ছি, ঠিক আছে?
আমরা অনেকজনের উপরে এটা আমরা অ্যাপ্লাই করার পরে তারপর আমরা দিচ্ছি,
হ্যাঁ, এই তেলটা হচ্ছে চুল পড়ার জন্য 100% গ্যারান্টি সহ, প্লাস চুলের গোড়া মজবুত করে, প্লাস চুল স্ট্রেট করবে, চুল রাফ দূর করবে, ঠিক আছে? তো হচ্ছে এই তেলটা দেওয়ার নিয়মটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটাতে বলেই দিচ্ছি, শ্যাম্পুর পরে হচ্ছে আপনি ট্রিটমেন্টটা ইউজ করবেন, ঠিক আছে? তো দেন হচ্ছে আপনি এই তেলটা ইউজ করবেন হচ্ছে রাতে, ঠিক আছে? স্ক্যাল্পে ম্যাসেজ করে দিবেন তেলটা, ঠিক আছে? পুরো স্ক্যাল্পে তেলটা একটু নেবেন, নিয়ে স্ক্যাল্পে ম্যাসেজ করে তেলটা দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে মাথাটা ভালো করে যে কোনো একটা তাওয়াল দিয়ে বা কোনো একটা গামছা দিয়ে আপনি মাথাটাকে পেঁচিয়ে তারপরে ঘুমাবেন, যেন বালিশের মধ্যে না লাগে, ঠিক আছে?
যাতে বালিশের মধ্যে না লাগে।
এবং 12 ঘন্টা পর হচ্ছে দেন হচ্ছে আপনি এটা ওয়াশ করে ফেলবেন, ঠিক আছে? 12 ঘন্টা রাখবেন, 12 ঘন্টা পর আপনি চুলটা ওয়াশ করে ফেলবেন, ঠিক আছে?
100% চুল পাবেন।
100% আপনি 15 দিন পরে আপনি আপনার চুলকে টানবেন, দেখবেন আপনার চুল আর আসবে না, চুল আর পরা ইয়ে হবে না, চুল পড়া ইয়ে বন্ধ হবে 100% গ্যারান্টি সহ, ঠিক আছে?
এই পুরা ফুল প্যাকেজটা প্রাইস পড়বে কত?
ফুল প্যাকেজটা প্রাইস পড়বে আপনার হচ্ছে 4000 টাকা।
না 4000 টাকা না, স্টুডেন্ট বাজেটে স্টুডেন্টের কথা বলতে হবে, স্টুডেন্ট কথা বিবেচনা করে ভালো জিনিসই দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দামও একবার কিন্তু হচ্ছে মানে সর্বনিম্ন হচ্ছে আপনার মানে কমে দিতে হবে। তো এখানে প্যাকেজটা হচ্ছে এই যে একটা শ্যাম্পু,
আচ্ছা, একটা শ্যাম্পু, একটা ট্রিটমেন্ট, আর একটা হচ্ছে চুল পড়ার তেল, ঠিক আছে?
একটা কন্ডিশন, একটা কন্ডিশন, চুল পাতল। আপনার 4000 না, এটা হাফ দাম রাখতে হবে স্টুডেন্টের জন্য 2000 টাকা।
এত কম কিভাবে সম্ভব?
এত কমে, হ্যাঁ এত কমে এটা চমক অসুবিধা সম্ভব। আর এটা এখানে 50টা উপাদান দিয়ে যেহেতু 100% গ্যারান্টি,
এই ট্রিটমেন্টটা সব জায়গায় বিক্রি করে 1200 থেকে 1500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
এই তেলটা, এই শ্যাম্পুটার দাম আছে মিনিমাম আপনার যে কোনো খুচরা দোকান থেকে নিলে আপনার কস্ট করতে হবে মিনিমাম 1000-এর উপরে, 1200-1300 টাকা, ঠিক আছে?
1200-1300 টাকা হাজারের। আর এই তেলটার দাম আছে 1200 টাকা।
এই তেলটা সব জায়গায় 1200 নিচে দিবেন আপনাকে, কারণ এটা গ্যারান্টি সহ, ঠিক আছে?
ওই তো সর্বমোট মিলে আপনার 4000 আসে, মানে কত আসে?
হিসাব করলে 4000 উপরে আছে, কিন্তু চমক কসমেটিক্স আপনাকে এই দেখেন, এটা হচ্ছে 1200, 1200, আর হচ্ছে এটা হলো 2400, আর হলো 1100, 3500 টাকা, মাত্র 2000 টাকা।
3500 টাকা। আমাদের চমক আছে মাত্র 2000 টাকা পাবেন পুরা কম্বো প্যাকেজটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।